It's not hate, নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে, আকাশ ছোপে এই স্বপ্নটা যে।
ডিসক্লাইমার, এই ভিডিওটি সম্পূর্ণ মজার উদ্দেশ্যে তৈরি। এখানে দেখানো চরিত্র, ঘটনা, সংলাপ সবই কাল্পনিক এবং হাস্যরসের অংশ মাত্র। কারোর অনুভূতি আহত করা আমাদের উদ্দেশ্য নয়। যদি ভিডিও দেখে আপনার হেসে পেট ব্যথা হয়ে যায় তাহলে তার জন্য আমরা দায়ী নই, তবে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।
লালটুদার বাড়ি তো যাচ্ছি, বাড়িতে থাকবে তো? ও না থাকুক, বাড়িতে গিয়ে দিয়ে আসবো মার কাছে। আরে লালটুদা, তোমাদের বাড়ি যাচ্ছিলুম।
হ্যাঁ ভাই বল। হ্যাঁ হ্যাঁ কেন?
আরে আর বলুনি, সেই আমার বিয়ে ঠিক হয়েছে তো, তাই তোমাদের বাড়ি এই পত্রটা দিতে যাচ্ছিলুম।
শালা এরও বিয়ে ঠিক হয়ে গেল। এ বিয়ে আমি করব, আমারটা কবে ঠিক হবে তা কে জানে। বিয়ে আমি করবো রে।
যাকে লালটুদা, বিয়েটা তো সেরে নিচ্ছি, আর পরশু দিন আমার বিয়ে, ঠিক আছে? কেন যাকে লালটুদা, বিয়েটা তো সেরেই নিলাম।
এ পল্টু, তোরও বিয়ে ঠিক হয়ে গেছে। আচ্ছা প্রেম করে করতি না ঘটক ধরে রে?
না গো লালটুদা, ঘটক ধরে।
আচ্ছা পল্টু, কোন ঘটক রে? একটু নাম্বারটা দে দিনি।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা দাও, ফোনটা দাও।
হ্যাঁ বল বল বল।
নাইন এইট থ্রি টু একশো তিনশো একত্রিশ বত্রিশ ছত্রিশ।
ঠিক আছে আমি আসি তাহলে, আয় তাহলে ফোন করবো আমি।
হ্যাঁ যাও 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 যাও, ঠিক আছে ঠিক আছে। পল্টুদা তুমি যাও তাহলে।
ও বেটা সেরে নিল, আমার সারতে হবে রে। ও মা, মা গো, এই শোনো তুমি একটু, এই শোনো। ও মা, এই শোনো না একটু শোনো।
কি হলো, চেঁচামেচি করছিস কেন? কাজটা করে নি তারপরে যাচ্ছি।
ও মা একটু এসো না, এক্ষুনি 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 একটু এসো, একটু এসো।
তোর জ্বালায় কাজও করতে পারবো না, দাঁড়া এটা রেখে আসছি।
ও মা, সে পল্টুর না বে হয়ে যাচ্ছে। আমি বে করবো, আমার বেটা দাও না।
পল্টুর বিয়ে হয়েছে তো তোর কি হয়েছে?
ঠিক বলেছ,
আড্ডা আমরা ছেলে এখন অব্দি ফাইভে পড়ে। পল্টু দেখ তোর সাথে পড়ে চাকরি করছে এখন, আর তুই ফেল করে করে এখন অব্দি ফাইভেই পড়ে আছিস।
আমি ফেল করেছি বলে আমার বে দেবে না, আমি বে করবো। ও মা গো, আমি না গো সেই ঘটকের নাম্বার এনেছি, ফোন করো, আজকে ফোন করবে কালকে বিয়ে হয়ে যাবে।
আমাকে কেন বলছিস? তোর বাবা আসুক দাঁড়া, তারপরে দেখছি।
আচ্ছা বাবা বিদেশে কাজ করে, উনি কবে আসবে তবে আমার বে দেবে।
ঠিক বলেছ।
আমি তো বুড়ো হয়ে যাবো সে যাতা। কোথায় সানাই বাজতেছে না? শুনি দেখে একটু কান পেতে।
এই তো এই তো এই পাড়ায় ছানাই বাজতে। আমি মাকে বলবো আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
কি রে, কুকুরে তাড়া করলো নাকি?
না কুকুর না, কুকুর না। ও মা, মা গো, পাশের পাড়ায় না সানাই বাজতেছে, আমি বিয়ে করবো। মা একটা বিয়ে দাও না, আমি তো কিচ্ছু চাইনি, আমি একটা বিয়ে করবো।
আবার তোর সেই বিয়ের ভূত চাপলো? না, এবারে তোকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
ও তুমি তাহলে ঠিক করেছো আমার বিয়ে দেবে না?
সঠিক বলেছেন।
আচ্ছা ঠিক আছে। আর আমি যখন তিন চারটে মেয়ে একসঙ্গে তুলে নিয়ে আইবো, আর তুমি বুঝতে পারবে না যে তুমি কার সঙ্গে বিয়ে দেবে আর কার সঙ্গে বিয়ে দেবে না।
তুই আর মেয়ে তুলে আনবি? পৃথিবীতে তোর জন্য তো মেয়ে জন্মায়নি মনে হয়। হ্যাঁ, মঙ্গল গ্রহে যেতে পারিস, ওখানে থাকতে পারে। বিবাহিত মেয়েরা তোর মুখ দেখে আত্মহত্যা করছে, আর তুই মেয়ে পাবি কোথায়?
ও তার মানে তুমি কি বলতে চাইছো ও পল্টুর বউ মরে গেছে আমার মুখ দেখে?
পল্টুর বউ মরে গেছে? আহারে, সবে বিয়ে হলো, সংসার করতে পারলো না। তোকে কত করে বললাম যাস না যাস না, তবুও গেলি ওর বিয়েতে। এই নিয়ে পাড়ার ছটা বউ মরে গেল তোর মুখ দেখে। ছি ছি ছি, বেরো।
The next day.
দোকানে গিয়ে কোনো বায়না করবি না, ঠিক আছে? একটা ললিপপ দেবো, খেতে খেতে চলে যাবি। হুম। এই চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ঘরে যাবো। চল চল।
হ্যাঁ কি দেখি একটু। আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
এই তো, চল, তুই আগে ঘর চল, তুই ঘর চল।
The next day.
এ কোথায় যেন সানাই বাজতেছে। আর বিয়ে করবো, আগে মালিকে বলতে হবে, আর বিয়ে করতে হবে। করবো বিয়ে করবো। ও মা, ও মা, আমি বিয়ে করবো।
আবার ওর এই রোগটা শুরু হয়ে গেল। ও বিয়ে করবে? আসো, তবে আমি বিয়ে করাচ্ছি।
ও মা, আমি না আস্তে আস্তে সানাইয়ের আওয়াজ শুনতে পেয়েছি, একটু বাবাকে বলো না আমি বিয়ে করব।
কি হত ছাড়া বিয়ে করবি? হ্যাঁ।
ও মা, আমি বিয়ে করব।
Two thousand years later.
এ মেয়ে তোর নাম কি? আমি তোর বিয়ে করবো, তোর বিয়ে করবো, তোর বিয়ে করবো রে, তোর বিয়ে করবো, কিচ্ছু করবো নি।
ও বাবা, এটা
আর তোর এই তোর নাম কি? আমার মা বলেছে বিয়ে করতে, আমি বিয়ে করবো।
ছাড় তো পাগলা, ছাড়
না তুই বল আগে বিয়ে করবি তবে ছাড়বো।
ছাড় ছাড় ছাড়।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
It's a hit, নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে।